হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের ভিডিওতে আমি <laughs> কি বলতে চাচ্ছি সবাই অলরেডি বুঝে গিয়েছেন, তারপরেও আমি ক্লিয়ার করে বলছি। আমার এই বছরে যতগুলো দিন আমি পার করেছি তার মধ্যে যে কদিন ভালো কেটেছে তার মধ্যে আজকের দিনটি আমার লাইফে অন্যতম একটি দিন। তো আজ সকালে প্রতিদিনের মতোই আজকের সকালটাও আমার শুরু হয়েছিল ব্যস্ততার মধ্যে দিয়ে। প্রতিদিন যেমন ব্যস্ততা নিয়ে শুরু হয়, তো আজকেও ওভাবেই শুরু হলো। তারপর হঠাৎ করে মেধার বাবার একটা ফোন কল পেলাম। ফোন কলটা ছিল আমার অ্যাডসেন্সের চিঠিটা এসেছে, তো এটাই জানানোর জন্য মেধার বাবা আমাকে জানালো। তো আমি আসলে তখন যে এতটাই খুশি হয়েছিলাম আমি বলে বোঝাতে পারবো না যে আমি কতটা খুশি হয়েছিলাম। আর আমার যারা ভিউয়ার্সরা আছেন, যারা সবসময় আমাকে সাপোর্ট করে আসছেন, সবসময় আমাকে উৎসাহ দিয়ে আসছেন, তারা হয়তো আমার খুশিটা অনেকটাই বুঝতে পারবেন। তো এই খুশিতে আমি চিন্তা করলাম যে আমাকে খুশির সংবাদটি আজকে দিল, মানে মেধার বাবাই তো আমাকে ফার্স্টে জানালো যে আমার অ্যাডসেন্সের চিঠিটা এসেছে। তো আমি বেশ কয়েকদিন থেকেই জিজ্ঞেস করছিলাম ওর বাবাকে যে আমার চিঠিটা আসছে নাকি, একটু পোস্ট অফিসে খোঁজ নিয়েও দেখতে পারো। তো ওর বাবা অলরেডি খোঁজ নিয়েছিল। তো আজকে চিঠিটা হাতে পেলাম। তো পাওয়ার পর আমি তো অনেক খুশি, মেধার বাবাও খুশি হয়েছে, কারণ সে আমাকে প্রথম থেকেই সাপোর্ট করে আসছে। তাই চিন্তা করলাম খুশির সংবাদটা যার মুখ থেকে শুনলাম তাকে একটু মিষ্টি মুখ করাই। আমরা গেস্টদের উপলক্ষে অনেক কিছুই করি, কিন্তু আমাদের পরিবারের সদস্যদের উপলক্ষে তেমন কিছু হয়তো করা হয় না সব সময়। তো আজকে তার জন্য আমি স্পেশালি আর কি তার জন্যই করলাম যে খুশির সংবাদটা দিব মিষ্টি মুখ দিয়ে আর কি, মিষ্টি মুখ করে মিষ্টি দিয়ে করব। তো এর জন্য আমি আজকে রসগোল্লা বানাচ্ছি, এই ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন হবে।
ট্রাই করছি আর কি। আর রসগোল্লা বানানোর জন্য আমি ফুল ক্রিম মিল্ক নিয়েছি 1 লিটার, পুরোটাই চুলায় দিয়ে যখন ভালো করে বলক উঠেছে তখন আমি 2 টেবিল চামচ ভিনেগার দিয়েছি ছানাটা তৈরি করার জন্য। ইনস্ট্যান্ট ছানা তৈরি করব। তো ছানাটা আমার হয়ে গিয়েছে। আর অলরেডি আমি ছানাটা ভালো করে পানিটা শুকিয়ে নিয়েছি, ছাঁকনির উপর একটা কাপড় দিয়ে ওটা ভালো করে শুকিয়ে নিয়েছি। রসগোল্লা বানানোর জন্য চিনির শিরা প্রয়োজন, তাই এখন আমি চিনির শিরাটাই তৈরি করব। এজন্য আমি পানি নিয়েছি 6 থেকে 7 কাপের মতো, আর চিনি দিয়ে দিচ্ছি 3 কাপের মতো চিনি। তো এইগুলো চিনিটা আমি ভালো করে একটু নেড়ে দেবো যাতে নিচে চিনিটা জমে না থাকে। আর এর মধ্যে 2 টুকরো এলাচ দিব, জাল উঠলে পরে এলাচ দিব। আর এখন আমি জালটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে ভালো করে বলকটা উঠে যায়। আর আমি রসগোল্লার গোল্লাগুলো তৈরি করে নেব এখন। তো গোল্লাগুলো তৈরি করার জন্য ছানাটা আমি ভালো করে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, ভালো করে চটকে নিয়েছি। আর এই ছানার ভিতরে আমি একটু গুঁড়ো দুধ দিয়েছি, খুব বেশি পরিমাণে দেইনি, 1.5 টেবিল চামচের মতো আর কি দিয়েছি। তো এটা দিয়ে এখন আমি ছানাটা এখন মনে হচ্ছে যে গোলা তৈরি করার জন্য উপযুক্ত হয়ে গিয়েছে। তো এখন আমি গোল করে নিচ্ছি হাতের তালুর সাহায্যে, যতটা সম্ভব হয় আর কি। বুঝতে পারছি না কেমন হবে, প্রথমবার একটু মেক করতে গেলে যে কোনো কিছু একটু ভয় ভয় লাগে। তো দু একবার তৈরি করলে একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে, আশা করি তখন আর প্রবলেম হবে না। তো দেখা যাক কেমন হয়। তো আজকে আমি বলেছি তো যে আজকে আমার মনটা অনেকটাই ভালো, আর এজন্য আমি বলবো যে আমার সৃষ্টিকর্তার কাছে প্রথমেই শুকরিয়া জানিয়েছি যে তিনি আমাকে এই সুযোগটা করে দিয়েছেন। আর এরপরে আমি thanks জানাবো আমার ভিউয়ারদের, যারা সবসময় আমাকে আমার পাশে থেকে সাপোর্ট করছেন, আমাকে প্রতিদিন উৎসাহ যোগাচ্ছেন, নতুন করে আমাকে নতুন করে কাজ করার বা প্রতিদিন আমার যে রেগুলার একটা রুটিন হয়ে গিয়েছে আমি বলবো, এই রুটিনটা আমাকে মেনটেন করা, এই সব কিছুর জন্য আমাকে প্রতিনিয়ত আমাকে ইন্সপায়ার্ড করছেন।
আমার এই ভিউয়ারদের কাছে আমি সবসময় কৃতজ্ঞ যে সবসময় আমাকে এভাবে সাপোর্ট করে যাচ্ছেন, আর আপনারা সাপোর্ট করেছেন বলে আজকে আমার চ্যানেলটা ৭,০০০ সাবস্ক্রাইবার হয়েছে, মানে ৭,০০০ সদস্য আমার চ্যানেলের আমি মনে করি। তো এটা আমার কাছে অনেক কিছু, হয়তো কারো কাছে মনে হতে পারে ৭,০০০, কিন্তু আমার কাছে এটা মনে হলে অনেক কিছুই। আর কথা বলতে বলতে আমার রসগোল্লা যে গোলগুলো এগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি শিরার ভিতর দিব, দেখা যাক কি হয়। যাই হোক, কিছু তো একটা হবে, খাওয়া তো যাবে। আর এখন রসগোল্লার গোলগুলো আমি শিরার ভিতর দিয়ে দিচ্ছি। আর শিরাটা তো ভালো করে জাল করে নিয়েছি। আর শিরার পরিমাণটা একটু বেশি রেখেছি, কারণ জাল দিলে কমে যাবে। আর শিরার ভিতর তো অনেকক্ষণ আমি রেখে দেব, 5 ঘন্টার মতো রেখে দেব এটা দমে। তো প্রথমেই জাল করে নেব ভালো করে, তারপর এটাকে দমে রেখে দেব। তো আস্তে আস্তে আমি সবগুলো একে একে দিয়ে দিচ্ছি রসগোল্লার গোলগুলো। তো দেওয়ার সাথে সাথে ছানার ভিতরে যে তেলগুলো ছিল ওগুলো আস্তে আস্তে বের হতে শুরু করেছে। তো দেখতে বেশ ভালোই লাগছে। আর জাল হওয়ার পর গোল রসগোল্লাগুলো একটু ফুলে উঠেছে। আমি সাইজের থেকে বেশ ছোট বানিয়েছিলাম, তো বেশ খানিকটা বড় হয়েছে। আমার কাছে বেশ ভালোই লাগছে বাসায় রসগোল্লা। আর এভাবে বাসায় বানাতে পারলে খারাপ হয় না। আর মেধার বাবা এর মধ্যে চিঠিটা নিয়ে চলে এসেছে। তো আমি তো খুবই খুশি। এটা আমার কাছে মনে হয়েছে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। মেধা ওর বাবার কাছ থেকে চিঠিটা নিয়ে নিয়েছে। আর এদিকে রসগোল্লাগুলো আমি 10 থেকে 15 মিনিট জাল করে ঢেকে রাখছি। আর 5 ঘন্টা পর আমি রসগোল্লাগুলো এখন একটা পাত্রে ঢেলে নিলাম খাওয়ার জন্য আর কি বসেছি। আর মেধার বাবাকেও একটু দেব, অবশ্যই দেব, তাকে আগেই দেব। যদিও বাজারের রসগোল্লার মতো এতটা সুন্দর হয়নি, তুলতুলে ঠিক ওরকম হয়নি, তবে একেবারে খারাপ হয়নি।
প্রথমবার বানিয়েছি সেই হিসেবে মোটামুটি হয়েছে। আর অ্যাডসেন্সের চিঠিটা নিয়েও একটু বসলাম, আসলে মেধার জন্য দেখতেও পারিনি। তো আমার এই সাফল্য বা এই অ্যাচিভমেন্ট যাই হোক, এটা আমার ভিউয়ারদের আমি আবারও বলবো, সম্পূর্ণই তাদের জন্যই আমি এতটুকু আসতে পেরেছি। আর সামনে আরও এগিয়ে যাওয়ার আমি স্বপ্ন দেখি, কারণ মানুষ স্বপ্ন দেখতে ভালোবাসে, আমিও তার ব্যতিক্রম না। আর এজন্য আপনাদের সকলের সহযোগিতা আমি বিশেষভাবে কামনা করি। আর ইউটিউবে আসার পেছনের গল্প আমি অন্য এক সময় আমার ভিউয়ারদের সঙ্গে করব। তাই আগামীর পথ চলায় এভাবেই আপনাদেরকে পাশে চাই, আমার সুখ দুঃখ ভাগাভাগি করার জন্য এবং আপনাদের সুখ দুঃখ আমার সঙ্গে শেয়ার করার জন্য। আর আমার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটা অবশ্যই আমাকে ধরিয়ে দেবেন, সমালোচক হিসেবে নয়, বন্ধু হিসেবে পাশে চাই। তো আজ আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, অনেক ভালো। আল্লাহ হাফেজ।